জুলাই সনদ জুলাই মাসে, তারপরে কি, এই প্রসঙ্গটি নিয়ে আজকে ঈদের ছুটির পর, ঈদের বিরতি দেওয়ার পর যা রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক আবার পুনরায় অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এবং অন্যান্য দলগুলো অংশ নিয়েছিল। তবে খুব আলোচিত এই মুহূর্তে বড় দল না হলেও জামাতে ইসলামী বাংলাদেশ এই বৈঠকে অংশ নেয়নি। তারা নাকি একটি প্রতীকী প্রতিবাদ করেছে যে লন্ডনে বিশেষ একটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করে যৌথ ঘোষণা, বিশেষ করে নির্বাচন প্রসঙ্গে যৌথ ঘোষণা কেন, তার একটি প্রতিবাদ করেছে। তবে আগামীকাল থেকে তারা আবারও বৈঠকে অংশ নেবে। যেটি হোক, জামাতের চরিত্র নিয়ে মাঠে থাকবে। আমি যেটি বলতে চাইছি যে জুলাই সনদ জুলাই মাসে, তারপরে কি? জুলাই সনদ যে জুলাই মাসে, আজকের বৈঠকে আলাপ প্রসঙ্গে বলেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। জুলাই মাসে জুলাই সনদ তৈরি হতে পারে বলে জানিয়েছেন আজকের বৈঠকে ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ। তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন সংকল্পবদ্ধ যে জুলাই মাসের মধ্যে জাতীয় সনদ তৈরি করতে পারব। আজ মঙ্গলবার 17 জুন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরুতে তিনি এমন মন্তব্য করেন। আলী রিয়াজ বলেন, সব বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হবে না, কিন্তু সবাইকেই ছাড় দেওয়ার মনোভাব নিয়ে আলোচনা চালিয়ে যেতে হবে। ঈদের আগে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হলেও মঙ্গলবার দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মূল আলোচনা শুরু করে কমিশন। বিএনপি, এনসিপি সহ 30টি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে দ্বিতীয় পর্যায়ের আলোচনা চলছে। এতে মূল আলোচ্য বিষয় হিসেবে রয়েছে সংবিধানের 70 নম্বর অনুচ্ছেদ, সংসদে নারী প্রতিনিধিত্ব, স্থায়ী কমিটির সভাপতি মনোনয়ন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও প্রধান বিচারপতি নিয়োগ প্রক্রিয়া। ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী 3 দিন টানা আলোচনা চলবে। রাজনৈতিক দলগুলো রাজি থাকলে সাপ্তাহিক ছুটির দিন শনিবারও আলোচনা করতে রাজি কমিশন। প্রেস সচিব শফিকুল আলমও আজকের বৈঠক শেষে বলেছেন যে জুলাই সনদ জুলাই মাসে। জুলাই সনদ বা ঐক্যমত্য কমিশনের বৈঠক যে বিষয়গুলো নিয়ে হচ্ছে, ম্যাক্সিমাম আলোচনার বিষয় হিসেবে যেগুলো এসছে সবকিছু সংবিধান রিলেটেড। জুলাই সনদ থেকে পিছু হটেনি।
গত বছরের নভেম্বর ডিসেম্বরের দিকে যখন এনসিপি এটির ব্যাপারে আহ্বান জানালেন, ডাক দিলেন, তখন বিএনপি এর সাথে কিন্তু দ্বিমত পোষণ করেছিল। আজকে আমি বিএনপিকে বিশ্বাস করতে পারছি না যে জুলাই সনদের সাথে বিএনপি দ্বিমত পোষণ করবে, কারণ কদিন আগে আমরা মে মাসে দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো যখন সরকার, তখন বিএনপির কথা শুনে মনে হলো যে বিএনপি মনে হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার সবচেয়ে বড় দাবি করেছে। পরে বিবৃতিতে এই এমনটাই এসছে। অথচ বিএনপি বিগত সময় থেকে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে একটি কথা বলে এসেছিল যে আমরা কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে নয়। তো কাজেই বিএনপির মতকে আপনি কিভাবে বলবেন যে বিএনপি এই মতে স্ট্রিক্ট থাকবে বা স্ট্রিক্ট আছে? যেটি হোক, আজকে জামাত বলুন কিংবা এনসিপি বলুন, তারা একজোট হয়ে সরকারের সাথে যদি জুলাই সনদ, জুলাই ঘোষণা বা প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করে, বিএনপি আমার মনে হয় না এতে দ্বিমত পোষণ করবে। বিএনপিও সেখানে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই জুলাই সনদ জুলাই মাসে হবার পরে কি ঘটবে? আমার সংবিধান স্থগিত বা সংবিধানকে কি ছুড়ে ফেলানো হবে, বাতিল করা হবে? এটি আসলে পরিকল্পনাটা এটি, কারণ এনসিপির কণ্ঠ দিয়ে, মুখ দিয়ে বিশেষ করে জামাত, বিএনপি তারা সরাসরি ওইভাবে না বললেও সংবিধানকে, আমার যে সংবিধানটি আছে ৭২-এর সংবিধান, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের চেতনায় এবং মুক্তিযুদ্ধের যে একটা স্পিরিট, সেই স্পিরিট দ্বারা যে সংবিধানটি রচিত, সেই সংবিধানটিকে এই জুলাই সনদ ঘোষণার মাধ্যমে এরা বানচাল করে দেবে, এরা ফেলে দিবে। সংসদে যাবার আগেই এরা সংবিধানকে ফেলে দেবে। এই সংবিধানকে সরিয়ে দেবার প্রধানতম কারণ বিগত ১১ মাসে রাষ্ট্রদ্রোহিতার মতো নানা রকম ঘটনা ঘটে গেছে। এই ঘটনাগুলো সংবিধান থেকে যে যে জায়গায় রাষ্ট্রদ্রোহিতার ঘটনা আছে, ঘটতে পারে, বিচারের আওতায় আসতে পারে, সেই জায়গাগুলো অন্ততপক্ষে ক্লিন করে ফেলবে। নতুন সংবিধান রচনা করলে এরা এই জায়গাগুলো ক্লিন করবে। এই যে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ খুব বেশি উৎসাহী এবং সেই সঙ্গে ছাত্রদের দল, জামাতে, বিএনপিদের সঙ্গে যোগ দেবে। বিএনপি আমি যতই বলি না কেন, ১৯৭১ সালের মুক্তিযোদ্ধার দল, বিএনপিতে প্রচুর মুক্তিযোদ্ধা আছে এবং বিএনপি প্রধান যিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও একজন বাংলাদেশের বীর সেনানী, বীর মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার। এগুলো আসলে বিএনপি ভুলে যাবে, ভুলে যায়।
মুক্তিযুদ্ধকে ভুলে যেতে একটু সময় লাগবে না, কারণ ক্ষমতা, আমি যদি ক্ষমতার নিশ্চয়তা পাই, কিসের মুক্তিযুদ্ধ আর কিসের কি, সব ভুলে যাবে বিএনপি। তো কাজেই জুলাই সনদ জুলাইয়ে হবে এবং তার পরবর্তীতে যেটি হবে যে সংবিধান বাদ, রাষ্ট্রপতিকে অপসারণ এবং তিন বাহিনীকে প্রধানকে অপসারণ, এই কাজগুলো করতে চাইবে। কিন্তু ভাই, বাংলাদেশে এই যে ব্যবস্থাটি চলছে, আজকে যদি সেনাবাহিনী মনে করে যে কালকে এই ব্যবস্থাটি থাকবে না, তখনই কিন্তু শেষ হয়ে যাবে। সেনাবাহিনী এখনো চুপ, সশস্ত্র বাহিনী এখনো চুপ, এখনো নীরব অবস্থা দৃষ্টে মনে হয় যেন এই সরকারকে বা এই যে যারা তাণ্ডব চালাচ্ছে এদেরকেই সহযোগিতা করছে। কিন্তু এমন ঘটনা যদি ঘটাতে আসে, বর্তমান সরকার এবং সরকারের যে প্রধান পৃষ্ঠপোষক রাজনৈতিক দলগুলো, জামাত, এনসিপি, সঙ্গে বিএনপিও, সেই জায়গায় কিন্তু বাদ সাধবে। আমার ধারণা, আমি যদিও এর আগে অনেক ধারণা পোষণ করেছি, সেই ধারণাগুলো সত্যি হয়নি। যেমন আমি এক প্রকার চ্যালেঞ্জ দিয়েছিলাম যে 32 নম্বর বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত মুক্তিযুদ্ধের আতুর ঘর 32 নম্বর ভাঙতে পারবে না হায়না, কিন্তু ভেঙেছে, ভাঙতে পেরেছে, বুলডোজার চালিয়েছে। আজকে আমি আর কোনো কিছুতে অবাক হই না, আমি আর কোনো কিছুতে বিস্মিত হই না। সেনাবাহিনী করতে দেবে জুলাই সনদ, কিংবা সেনাবাহিনী এই জায়গায় করতে দেবে না, এটার একটা বহুমুখী কারণ আছে যে সশস্ত্র বাহিনীর যে তিন বাহিনী প্রধান, সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, তাদেরকে অপসারণ করতে চাইবে। তারা কি তাদের নিজেদের অপসারণ করতে দেবার সুযোগ দেবে? অবশ্যই দেবে না। এবং তাদের কারণে, সশস্ত্র বাহিনীর কারণেই মহামান্য রাষ্ট্রপতি এখন পর্যন্ত বহাল তবিয়তে আছেন। সংবিধানের সুরক্ষা দিতে তিনি বহাল তবিয়তে আছেন। কিন্তু এই জুলাই সনদের সাথে সাথে